Preety তো খুব রিনাউন্ড একজন ফেস, প্রীতিকে প্রচুর মানুষ ইনস্টাগ্রামে দেখে। ওর সাথে কাজ করে তোর কেমন লাগলো?
প্রথম কথা, প্রীতি নামটা যখন আমি শুনেছিলাম তখন আমি এক্সপেক্ট করিনি যে আমি ওনার সাথে কাজ করব। উনি বলবো, এটা রেসপেক্টের উনি। একটা মানুষ এতটা হেল্পফুল কি করে হতে পারে এই দুদিনে দেখিয়ে দিয়েছে।
সেটে এত কোঅপারেট করে ও।
এত বেশি। তোমাকে কি জলটা এগিয়ে দেবো? তুমি বসবে? তুমি বসো না চেয়ারে, কোনো অসুবিধা নেই। তুমি এত মেকআপ ক্যারি করছো বা কিছু, মানে এগুলো না এক্সপেক্ট করা যায় না। কিছু কিছু মানুষকে দেখে খুব ইন্সপায়ার হওয়া যায়। একটা ভালো জায়গায় প্রীতি, যখন আমরা সবাই ওকে ফলো করি, তো সেই মানুষটা যখন এরকম বলছে না, তখন মনে হয় ঠিক আছে, আমিও যখন বড় হব তখন যাতে আমি এরকমই থাকি।
আজকে যদি আমি ছোটবেলার প্রীতিকে কিছু বলতে পারতাম তাহলে আমি বলতাম যে I am so proud of you and you will be proud of me.
আমায় ওল্ড স্কুল বলতে পারো, কিন্তু এক গাদা আননেসেসারি ফ্রেন্ড থাকার থেকে একটা দুটো সত্যিকারের ফ্রেন্ড থাকা অনেক বেটার।
দীপাবলি আমাদের জীবনে এক নতুন আলো আনে। বছরের এই সময়টা প্রত্যেকটা বাড়ি সেজে ওঠে নতুন সাজে। আমরা যেমন যত্ন নিয়ে নিজের বাড়ি সাজাই, ততটাই যত্ন নিয়ে কিন্তু নিজেরাও সাজি।
ওভারঅল তো আমিষের এক্সপিরিয়েন্স আমাদের সত্যি খুব ভালো। আপনারা যারা এখনও পর্যন্ত আমিষ দেখেননি, তারা এখনও পর্যন্ত একটা বাংলার সব থেকে ভয়ের মুভি দেখেননি। প্লিজ যান প্রেত কথা ইউটিউব চ্যানেলে এবং গিয়ে আমিষ দেখে নিন।